খাসকররা জাতীয়তাবাদী দলের খাসকররা ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি জনাব আব্দুর রশিদ। আমাদের সাথে আরও উপস্থিত আছেন খাসকররা ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব রাজা মিয়া। আরও উপস্থিত আছেন খাসকররা ইউনিয়নের ছাত্র দলের সভাপতি নাসিম বিশ্বাস এবং সাধারণ সম্পাদক বিপ্লব হোসেন রমজান। আরও আমাদের সাথে উপস্থিত আছেন খাসকররা ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের সম্ভাব্য মেম্বার পদপ্রার্থী মুস্তাক ভাই। আরও আছেন সম্মানীয় ব্যক্তিবর্গ। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকের এই খেলা শুধু খেলা নয়, এটা হচ্ছে খাসকররার একটা ইউনিয়নের সেতু বন্ধন আমি বলতে পারি। বিগত দিনে আমরা যে কর্মকাণ্ডগুলো দেখেছি, আপনারা এই মাঠের পরিবেশটাও যদি অবলোকন করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা এই 17 বছরে যেগুলা দেখেছি সেগুলো আর দেখতে চাই না। আমাদের মাঝে আপনাদেরকে পেয়ে আমরা খুব ধন্য যে আমরা চাই যে বিগত দিনে যেগুলো ঘটে গেছে সেগুলো ব্যতি রেখে আমরা চাই ভালো কোনো কিছু দেখতে। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আপনাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। আপনারা জানেন এই মাঠটা সংস্কার মানে খেলার অনুপযোগী ছিল। এই স্কুল এবং এই শহীদ মিনার করার জন্য এই মাঠে কোনো খেলা হতো না, অলরেডি পগার মতো হয়ে গিয়েছিল। তো ওইটা আমার ব্যক্তিগত উদ্যোগেই আমি এখান থেকে এই মাঠটা আমি হ্যারো দিয়ে চাষ করি। চাষ করার পরে সেচ প্রকল্প দিয়ে বিভিন্ন পন্থায় আমি মাঠটা আপাতত খেলার উপযোগী করি। তো এই খেলার উপযোগীর মাধ্যমেই আমাদের এই টিমটা সিজন 5 পর্যন্ত এসছে। আপনারা জানেন যে এর আগেও আমরা হচ্ছে প্রতি বছরেই এই টুর্নামেন্টটা আমরা হচ্ছে চালু রেখেছি।